এখানে জুতো খুললাম। মা, আমি এখানে জুতো খুললাম।
ঠিক আছে। Hello everyone, welcome to my new vlog. আর আজকে আমাদের ভুবনেশ্বরের থার্ড ডে, মানে পুরী ট্রিপের থার্ড ডে। তো আমরা আজকে সকালবেলা পুরী থেকে ভুবনেশ্বর চলে এসেছি। 8টার সময় চেক আউট ছিল হোটেলে, তো আমরা 9:30, 9টা 9:30টার রাউন্ড বাস পেয়েছিলাম। তো ওখান থেকে 10:30 নাগাদ আমরা ভুবনেশ্বর পৌঁছে গেছি। এখানে আমরা একটা হোটেলে চেক ইন করেছি, তারপর রেস্ট করে এখন লাঞ্চ করতে যাব। আর একটা অটো আমরা বুক করেছি। তো ওখান থেকে আমরা আশেপাশে যে ঘোরার জায়গাগুলো রয়েছে, যেমন শান্তিস্তূপ রয়েছে, এই ধৌলি শান্তিস্তূপ, আর রয়েছে এখানে একটা লিঙ্গরাজ টেম্পল। তো এই দুটোই করব। নন্দনকানন যাব না, কারণ নন্দনকাননটা একটু অন্য রুট। যেখানে আমরা রয়েছি সেখান থেকে একটা সাইডে হচ্ছে ওই লিঙ্গরাজ টেম্পল অ্যান্ড ধৌলি, আর আরেকদম উল্টো ইয়েতে রয়েছে নন্দনকানন আর উদয়গিরি খণ্ডগিরি। তো যেহেতু 2020-তে আমরা এসে ওগুলো ঘুরেছি, আর এখন বাইরে ভীষণ রোদ, তো তাই আমরা আর আজকে ওদিকটা যাচ্ছি না। যে দুটো দিক আমরা যাইনি সেই দিকটা এক্সপ্লোর করছি। বেবি, কোথায় যাচ্ছি?
আমাদের বিচে।
হ্যাঁ, বিচে তো যাচ্ছি না, বিচ থেকে তো আমরা চলে এসেছি।
বিচে।
আমরা একটা টেম্পলে যাচ্ছি। টেম্পল।
টেম্পলে।
চলো, কি খাবে? হ্যাঁ, চিকেন। এখন এখানে মেনু থালি থালি ওয়াইজ আছে সমস্ত। হ্যাঁ, খাবার দাবার মোটামুটি। আমরা দুজনে দুটো ফিশ থালি অর্ডার করেছিলাম। তো অন্য মানে বাকি দুদিন যা খাচ্ছি তার তুলনায় আজকে খুবই ভালো খাবার। দেখে তো খুব ভালো লাগছে। খুব সব থেকে বড় কথা খুব হাইজেনিক, খুব খুব পরিষ্কার পরিচ্ছন্ন। খেয়ে তো বুঝতে পারবো যে টেস্ট কীরকম। কি নেবে? তো আমরা এখান থেকে যাচ্ছি এখন ওপরের দিকে, একটু হাঁটতে হবে, কারণ যেখানে নামিয়েছে সেখান থেকে ওপর অব্দি গাড়ি যায় না। তো সেখান অব্দি আমাদের যেতে হবে হেঁটে।
কোথাও বেড়াতে গিয়ে যখন সেখানে সেই জায়গাটার সঙ্গে ইতিহাসের যোগসূত্র পাওয়া যায় তখন আমার ভীষণ ভালো লাগে। কলিঙ্গের যুদ্ধের কথা তো আমরা সবাই পড়েছি। তো এই ধৌলি পাহাড়ের আশপাশের অঞ্চলেই কলিঙ্গের যুদ্ধ হয়েছিল এবং কলিঙ্গের যুদ্ধের যে ভয়াবহতা ছিল সেটার পরেই সম্রাট অশোকের মধ্যে মানে মানসিকভাবে ভীষণ পরিবর্তন আসে এবং তিনি শান্তির পথ অনুসরণ করেন। এবং সেটার পরেই বলা হয় যে কলিঙ্গের যুদ্ধের পরেই এই ভারতবর্ষে যে বৌদ্ধ ধর্মের যে প্রচার আরও বেশি করে হয়েছিল এবং এটার পরেই বৌদ্ধ ধর্মের যে অনুসরণকারীরা ছিলেন বা যা বৌদ্ধ ধর্ম যারা প্রচার করতেন তারা তাদের ভারতবর্ষে যাওয়া আসা বেড়ে যায় এবং তারা ভারতবর্ষে বৌদ্ধ ধর্মের প্রচার করতে শুরু করে। চারপাশটা ভীষণই সুন্দর লাগছিল। তো আস্তে আস্তে একটু ওপরের দিকে যাব। আসলে এই বৌদ্ধ স্তূপে এই বৌদ্ধ মূর্তি এবং চারিপাশে যে সৌন্দর্য সেটাই দেখার মতন ছিল। আর সবথেকে ভালো যেটা ছিল, আমার যেটা সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই ওপর থেকে বার্ড আই ভিউটা, মানে পাখির চোখে যে নিচটা দেখা যাচ্ছিলো সেটা ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানে সন্ধ্যাবেলা একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটাও যারা চায় তারা সন্ধ্যাবেলা অবধি ওয়েট করতে হবে তাদেরকে সেটা দেখার জন্য। ওপর থেকে ভীষণ ভালো লাগছিল দেখতে। আর পাশে দেখা যাচ্ছে দয়া নদী, যেই নদী বলা হয় যে কলিঙ্গ যুদ্ধের সময় মানে সেটার ভয়াবহতা এতটাই ছিল যে কলিঙ্গ যুদ্ধের সময় এই নদী পুরো লাল হয়ে গেছিলো যোদ্ধাদের রক্তে।
এখানে হিয়া প্রচন্ড দুষ্টুমি করছে, হিয়াকে আমরা কেউ সামলাতে পারছি না। আর এখানে জুতো খুলে উপরে যেতে হয়, তো এসে জুতো ওকে কোনোভাবে পরানো যাচ্ছে না, কারণ ও চাইছেই না জুতো পরতে। ও চাইছে এখানে একটা ফাঁকা, এই যে এরিয়াটা ফাঁকা ফাঁকা যে জায়গাটা রয়েছে, ও চাইছে ও ওখানে গিয়ে সারাক্ষণ খেলবে, ঠিক আছে। আমাকে কোথা থেকে হিন্দি শিখেছে একটা, বলছে মাম্মা আমি এখানে খেলতা হ্যাঁ, আমি এখানে খেলতা হ্যাঁ করে খেলতে শিখেছে।
না না, দাগে পড়ে দেবে না।
হ্যাঁ আমি ব্লগে বলে দিলাম,
না না না, পড়েই নেবে না।
তাহলে তোমাকে সবাই ব্যাড গার্ল বলবে।
না না, মামা মেরে ছুড়ে দেবো, মেরে ছুড়ে দেবো ওখানে।
হ্যাঁ মেরে ছুঁড়ে দেবে আমাকে ওখানে, আর তারপর আমি তো কাঁদবো, আমার লাগবে, ব্যথা হবে।
হ্যাঁ না, ওখানে আমি ছুড়ে দেবো।
আমার জুতোটাতে প্যান্টটা নোংরা হচ্ছে তোমার।
সাইডে যাও, ড্যাডির কাছে যাও সাইডে।
বাবা নিল।
বাবলস ওরকম কতগুলো তোমার বাড়িতে আছে?
ওয়ান।
1 আছে? মিনিমাম 4 and 5 আছে তোমার কাছে। মিনিমাম 4-5 আছে তোমার কাছে। তুমি আবার সব জায়গায় গিয়ে বাবলস একই জিনিস 50 বার করে কিনবে। বাবাকে বলে কোনো লাভ নেই, ও তোমাকে যে বলতে গেছে বাবলস। পুরীর মন্দিরের মতো এখানেও সেম রুলস, জুতো, চটি আর ফোন কাউন্টারে জমা রেখে তারপরে যেতে হবে। আর এখানে যারা চায় পুজো দিতে, তো পুজো দেওয়ার জন্য এখানে অনেক পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছে। তো আমরা তো পুজো দেবো না, আমরা জাস্ট দর্শন করব।
এই লিঙ্গেশ্বর মন্দির আদতে একটা শিব মন্দির হলেও হিন্দু ধর্মে যত দেবদেবী রয়েছেন মোটামুটি সব ঠাকুরেরই ছোট ছোট পাশে পাশে মন্দিরগুলো করা ছিল মন্দির চত্বরের মধ্যেই। যেহেতু ভেতরে ক্যামেরা বা মোবাইল অ্যালাউড ছিল না, তাই জন্য সেগুলোর কোনো ক্লিপিংস আমি নিতে পারিনি। তো এখন খুঁজে অনেকক্ষণ খোঁজার পর আমরা কোথায় কাউন্টারটা সেটা খুঁজে পেয়েছি, যে কোথায় মোবাইল আর ব্যাগটা রাখা যাবে। যাই হোক, আপাতত সেখানে মোবাইল আর ব্যাগটা জমা দিয়ে ভেতরে যাই।
দেখি একটু তোমার টিপটা, বাহ কি সুন্দর লাগছে। শুজ পরে নি। হ্যাঁ কি কি হয়েছে? হ্যাঁ
আমাকে মন্দির না।
আমাদের হয়ে গেছে লিঙ্গরাজ টেম্পল দর্শন। এরপর আমরা রুমের দিকে যাচ্ছি, হোটেলের দিকে যাচ্ছি। বাবাকে বলো, বাবাকে দর্শন হয়ে গেছে, এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি। সো ফাইনালি আমাদের ট্রিপটা এখানেই শেষ। আর কাল সকালে আমাদের এখানে সকাল 6টায় আমাদের ট্রেন রয়েছে। আবার ব্যাক টু নর্মাল লাইফ। দেখা হবে আবার একটা অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।